আসসালামু আলাইকুম। আপনারা আমার এই স্ক্রিনে যে ফন্টটা দেখতেছেন, এই ফন্টটা আমি কিভাবে তৈরি করলাম এইটা দেখাবো আজকের এই ভিডিওতে। যারা এরকম নর্মাল ফন্টকে ডিজাইনিং বা স্টাইলিশিং ফন্টে পরিণত করতে চান তারা আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন। আর একটা থাম্বনেলের কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে যে আপনি যে শিরোনামে থাম্বনেলটি বানাবেন, ওই শিরোনামের যদি ফন্টটা খুবই আকর্ষণীয় হয় তাহলে কিন্তু থাম্বনেলটি দেখতেও খুবই সুন্দর লাগবে। যেমন এইখানে আপনারা থাম্বনেলটা দেখতেছেন কত সুন্দর লাগতেছে, সেম আমিও এইভাবে একটি থাম্বনেল বানিয়েও আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে দেখবো যে কিভাবে আমরা এই ফন্টটা ডিজাইন করেছি। এটা কিন্তু আমার ডিজাইন করা আগে ছিল, সো সেম টু সেম আমি আরেকটা বানিয়ে দেখাবো। এখানে দেখেন কতগুলো লেয়ার কিন্তু ব্যবহার করা হয়েছে আমার। এই সেম সবগুলাই আমরা আবারও রিক্রিয়েট করবো। এখন প্রথমে এইটা করার জন্য আপনাকে ফাইলে যেতে হবে, ফাইল থেকে নিউ, নিউ থেকে একটা থাম্বনেলের যে স্ট্যান্ডার্ড সাইজ আছে ওইটা আপনি দিয়ে নেবেন, উনিশশো বিশ বাই হাজার আশি। এটা হচ্ছে ফুল এইচডি একটি সাইজ। এখানে থেকে আমরা এই যে লেয়ারটা আছে এটা আনলক করে নিব। করার পর এই লেয়ারের উপর আমরা কালো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব। ওকে, হয়ে গেল। এখন আমরা এখানে দেখব প্লাস সেম টু সেমভাবে তৈরি করব। যেমন এখানে লেখা আছে মায়ের মতো আপন কেহ নাই, সেম আমরা এই ফন্টটা এখানে লিখবো। এটা ফন্টটা কি আমরা একটু এখান থেকে সিলেক্ট করে নিই। এখন আমরা সেম টু সেমভাবে এখানে লিখে নিব লেখাটা। এখানে লেখার জন্য আমি এখান থেকে ইউনিকোড ইউজ করব। ওকে, আমাদের কিন্তু সবগুলো ফন্ট লেখা হয়ে গেল। এখন আমরা এগুলো এক সাইডে রেখে দিব। যেটা নিয়ে কাজ করব মূলত সেইটার আগে ডিজাইনটা করব। আমি এই প্রজেক্টটা সেভ করে নেই, আমি এখানে একটা সেভ করে নিই। ওকে, আমরা এটা করে নিলাম। এখন আপনাদেরকে একটা দেখাই জিনিস, দেখার বিষয় আছে যেখানে এইখানে মায়ের লেখাটা আছে। দেখেন এখানে যে মাঝে একটা একার আছে, আমার এখানে কিন্তু এই কারটা নাই। সো এটা আমরা কিভাবে করলাম, প্রথমে আমরা এটা দেখি। এটা করার জন্য আমরা প্রথমে এই যে লেখাটা আছে এটা একদম কাট করে নিব। মা লেখাটা রাখলাম, এরপর এখান থেকে আমরা এই কাটটা কেটে দিলাম। এগুলা কিন্তু টাইপোগ্রাফি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে খুব সুন্দর করা যায়। যেহেতু আমি এই সফটওয়্যারটা ব্যবহার করি না বা আমার চ্যানেলে ওইটা নিয়ে কোনো ভিডিও নাই, এই জন্য আমি ফটোশপ দিয়ে আপনারা কীভাবে তৈরি করবেন সেইটা নিয়ে কিন্তু আমি টিউটোরিয়াল মেক করি। সো আপনারা চাইলে আমি নেক্সট টাইম থেকে ওইটা দিয়েও দেখাতে পারি, এটা আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি বানাবো। ওকে, এখন আমরা এই কার্ডটা তৈরি করি। এই কার্ডটা তৈরি করার জন্য প্রথমে আমরা এরকম একটা লিখে নিব, যেমন এই ফন্টটা কী ব্যবহার করা আছে এইরকম। ওকে, আমরা এটা একটু খুঁজি, এখানে আমার অনেকগুলো ফন্ট যেহেতু আছে এরই ভিতরে যে কোনো একটা ওটা দেয়া আছে। আমরা একটু এখানে চেক করি যে কোন ফন্টটা। ওকে, আমি পেয়ে গেছি। আমরা এই ফন্টটা এখানে দেয়া আছে। ওকে, এখন আমি এটা প্রথমে এখানে দিয়ে রিসাইজ করে দেখব। এখানে সেম টু সেম ভাবে দেখব, এইখানে এই অবধি। ওকে, আর একটু বোল্ড হবে।
এটা একটু চাপিয়ে দিই। ওকে, আমরা এই যে লেখাটা আছে না, এটা এখন রিমুভ করবো। রিমুভ করার জন্য আমরা এই যে ল্যাসো টুলটা দিয়ে এরকম সিলেক্ট করে নিয়ে এটা ডিলিট করে দিব। ডিলিট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এটা কনভার্ট রিয়াল লেয়ারে কনভার্ট করতে হবে। আমরা এখান থেকে স্লাইড করব। ওকে, আমাদের এই কার্ডটা কিন্তু আলাদা হয়ে গেল। এখন আমরা এইটা নিয়ে কাজ করব। এই এখানে বড় ছোট করে দেখব। ওকে, বেশি বড় হয়ে গেল। আমরা চেষ্টা করব ওইটার মতো বানানোর। এখন এটা এখানে দিলাম। ওকে, মোটামুটি হয়েছে। এখন এই যে এই লেখাটা আছে, মতো লেখাটা আছে, এইটা এখানে নিয়ে আসবো। এটা একটু ছোট করব। ওকে, এখন দেখি এইটুকু অবধি এসেছে। এখানে আমরা সেম করব, তার একটু শর্ট করে নিই। ওকে, এখন আমরা এটা রিসাইজ করি। আমরা চেষ্টা করব সেম টু সেম বানানোর। ওকে, আমার মনে হয় মোটামুটি হ্যাঁ ওই রকমই হয়েছে। মানে একবার ক্রিয়েট করার পর তো আর সেম ওইভাবে বানানো যায় না, কিন্তু আপনি চেষ্টা করবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এটা আমি চেষ্টা করতেছি এটা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর। ওকে, মোটামুটি এইরকম হলেই হবে। আমরা এই লেখাটা একটু বড় করে নেই, তাহলে সুবিধা হবে। ওকে, এখন এইখানে দেখেন এখানে কিন্তু কাট করা আছে, এই যে আকারটা আছে এটা কিন্তু কাট করা। এটা কাট করবেন কিভাবে? এই যে মা লেখাটা আছে না, এটা আমরা আবারও কনভার্ট করে নিব। নেবার পর এইটার হচ্ছে অপাসিটিটা এখান থেকে কম করে নিব। ওকে, কম করা হয়ে গেল। এখন আমরা এখান থেকে পেন টুলে সিলেক্ট করে এইভাবে এটা কাট করে নিব। এই যে সেম এইভাবে ধরে এটা সিলেকশন করব, সিলেকশন করে কিবোর্ডের ডিলেট থেকে ডিলিট করে দিব। ওকে, এরপর আবারও অপাসিটি আগের মতো করে দিব। তাহলে দেখেন এটা কিন্তু কাট হয়ে গেল। এই যে আগেরটার মতো এটাও কাট হয়ে গেল। ওকে, এরপর আমরা যে বাড়তিটুকু বাড়তি যে অংশটা আছে এটা কাট করব কিভাবে? এটা এখান থেকে রেক্টেঙ্গুলার টুলস দিয়ে একদম মাপ করে আমরা একটু আর একটু বেশি করে কেটে দিই যেন সমান হয়। এটাও তো কাটলাম, এটাও আমরা কনভার্ট করে এটা থেকে কেটে দিলাম। ওকে, এখন কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। এই যে সেম টু সেম হয়ে গেল। এখন বাকি যে লেখাটা আছে, এই যে আপন লেখাটা, আপন লেখাটা কিভাবে তৈরি করব সেটা দেখাই।
এটা কিন্তু এইভাবে দেয়া আছে এখানে দেখেন, এই যে এখানে কিন্তু দেখেন সরেওটা আছে, এটা কিন্তু আলাদা ডিজাইন করা, এটা কিন্তু আলাদা ডিজাইন করা। এটা আমরা কিভাবে করব এটা দেখাই। এই সরেয়াটা হচ্ছে অন্য একটা ফন্ট, এখন আমরা এই ফন্টটা এখানে নিয়ে আসবো। জাস্ট সরিওটা নিতে হবে। ওকে, এরপর আমাদের যে ফন্টটা আছে সেটা হচ্ছে এই ফন্টটা। আপনারা চাইলে কিন্তু আমি এই প্রজেক্টটা, আচ্ছা আমি এই প্রজেক্টটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন যে কীরকম তৈরি করতে পারতেছেন। ওকে, আমি এটা দিয়ে দিব আপনাদেরকে। এখন এই যে লেখাটা আছে এটা আমরা এখানে দিব, আপন লেখাটা। ওকে, প্রায় সেম টু সেম হচ্ছে, হ্যাঁ হচ্ছে। এটা আমরা আরেকটু বড় করি। ওকে, এটা যেন সমান থাকে তার জন্য এটা আরেকটু বড় করব। ওকে, এখন আমরা এখানে একটা আকার দিব। আকারটা হচ্ছে কি, যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে এরকম একটা আকার দিবেন, দিয়ে জাস্ট এইখানে আমরা এটা অ্যাড করে দিব। ওকে, অ্যাড করে দেওয়ার পর এখানে যে কাট করা আছে না, সেম টু সেমভাবে আমরা এটা কাট করে দিব। কাট করার জন্য আমি এটা আর একটু লম্বা করে নিই, বাঁকা হয়ে যাচ্ছে। ওকে, এখন এটা একটু বড় করব। বড় করার জন্য এইভাবে নিচের দিকে বড় করব। ওকে, এখন আমরা এখান থেকে একটা নতুন লেয়ার তৈরি করব। করার পর পেন টুল দিয়ে এটা এরকম সিলেকশন করব। এখান থেকে একটা ধরবো, এখান থেকে ধরবো, ধরার পর জাস্ট এখান থেকে আবার একটা সমান করে দিব। এই যে এরকম সমান করে ধরে এটা মার্ক করব। মার্ক করার পরে ওকে, ওকে করার পর এখান থেকে হচ্ছে কালারটা আমরা সিলেক্ট করে এখানে পেস্ট করে দিব। ওকে, দেখেন সেম টু সেম ওই রকমই আসবে। এই যে এখানে, কারণ এটা একটু ফাঁকা করে দিয়েছিল, এখানে আমি একটু ক্লোজ করে দিলাম। ওকে, মোটামুটি কিন্তু একটা সিস্টেম চলে আসছে। আর এই যে এই লেখাটা একটু এইদিকে চাপাই। নেক্সটে আমরা এখন দেখব এই যে কেহ নাই এই ফন্টটা কিভাবে ডিজাইন করেছি। এটা দেখেন এখানে কিন্তু এই কার্ডটা আলাদা, প্লাস এই হাসির যে ওপরের মাত্রাটা আছে এটাও কিন্তু আলাদা। এখন আমাদের কিন্তু এখানে তেমনটা নাই। এখন আমরা এটা কিভাবে তৈরি করব সেটা দেখাই। এখানে কিন্তু এই লেখাটা একটু শর্ট করা, ছোট, আর এই দুইটা কিন্তু একই লাইনে দেয়া আছে, এই জন্য আমরা এখান থেকে এটা একই লাইনে নিয়ে আসলাম। ওকে, এখন এই লেখাটা একটু ছোট করবো আমরা।
ওকে, মোটামুটি এরকম রাখলেই হবে। হুম, জি, হয়ে যাবে। এখন আমরা এই লেখাটা কনভার্ট করে নিব। নেবার পর এই যে বাড়তি যে অংশগুলো আছে এগুলো আমরা কেটে দিব এভাবে। এটা কাটলাম, এইখান থেকে এটাও কেটে দিব। এটা কাটবো কিভাবে, বা আপনারা যদি আগে এটা কেটে নিতেন তা হতো। ওকে, আমি যেহেতু কাটলাম না, আমি এইভাবে এটা কাট করে দিই। ওকে, চলে গেল। এখন আমরা ওই এই কাটটা নিয়ে আসবো। এই কাটটা নিয়ে আসার জন্য আমাদের প্রথমে হচ্ছে ফন্ট সিলেক্ট করতে হবে। আর আমি যেহেতু প্রজেক্টটা আপনাদেরকে দিব, আপনারা ওই ফন্ট মানে প্রজেক্টে ক্লিক করলেই ওই ফন্টগুলো পেয়ে যাবেন। এই যে এইটা, এটা প্রথমে একটু বড় করে নিই। ওকে, আর আগে এটা হচ্ছে কেটে নিই। এটা কাটার জন্য আমরা এখান থেকে একটু ফাঁকা করে নিই এটা। ওকে, পেন টুল দিয়ে কাটি, বা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়েই কাজ করতে পারেন। ওকে, সিলেকশন, এটা প্রথমে আমাদেরকে কনভার্ট করতে হবে লেয়ারে, দেন ওকে, আমরা এটা ডিজাইনটা করবো। এখানে যেভাবে দেয়া আছে আমরা চেষ্টা করবো এভাবে দেওয়ার। এটা করার জন্য আমরা এখান থেকে একটু বাঁকা করে নিই, বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা আর একটু ছোট করবো এটা। ওকে, হুম, মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এটা কন্ট্রোলে কন্ট্রোল চেপে ধরে যদি আমরা মাউসটা একটু এরকম বাঁকা করি, তাহলে আমাদের ওই ধরনের একটা শেপ চলে আসবে। এই যে এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে গেল। ওকে, প্রায় সেম টু সেম, এই যে অ্যাডজাস্ট হয়ে গেল। এখন বাড়তি যে অংশটুকু আছে এটা আমরা রেক্টেঙ্গুলার টুলসটা সিলেক্ট করে ধরে এরকম কাট করে দিব। ওকে, এটা যদি একটু ছোট বড় হয়ে যায় এগুলো উপরে তুলে দিতে পারে। আমাদের কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা যে উপরের যে ডিজাইনটা আছে, এই যে এই ডিজাইনটা এইটা করবে। এটা আমি করছি কিভাবে, এটা করছি হচ্ছে আমি পেন টুলের সাহায্যে। বা আপনারা চাইলে কিন্তু এই যে যেটা আমরা কপি করলাম না, এটাও কিন্তু এভাবে কপি করে উপরে তুলে দিতে পারেন। যেমন আমি এটা যদি ডিজাইনটা করি, এখন এটা এই পাশে ঘুরে দিই। এই যে আপনি চাইলে এভাবেও করতে পারেন, এটা অনেক সিস্টেমই করা যায়, অনেক সিস্টেম আছে, যাই যেভাবে এটা করতে পারে। আমি করছিলাম পেন টুলের সাহায্যে। আচ্ছা, আমি পেন টুলেরটাও দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এইটা আগে দেখাই।
ওকে, এটা একটু এই দিকে সরে নেই, এটা ডাউন করে দিই, বা আপনারা এখান থেকে আরও কাস্টমাইজ করতে পারেন, এই যেমন মোটা চিকন। ওকে, মোটামুটি একটা সিস্টেম চলে আসলো আর কি। এখন বাড়তি যে অংশটুকু আছে এটা আমরা এখান থেকে কাট করে দিব। এই যে কাট করলাম। ওকে, এটাও কিন্তু একটা ডিজাইনের ভিতরেই পড়বে, এই যে এই ডিজাইনটা। এখন আমরা এটা একটু উপরের দিকে তুলে দিই বা একটু ছোট করি, কোনটা কোনটা সেটা একটু সিলেক্ট করি। এটা, এটা যেহেতু দরকার নেই, এটা, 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 তাহলে এই তিনটা নিয়ে আমরা একটা লেয়ার করি এখানে, অর্থাৎ গ্রুপ করে নিই। গ্রুপ করার পর একটু শর্ট করি, শর্ট করে এখানে দিই, তাহলে আগের যে ফন্টটা আছে ওইটার মতো দেখা যাবে। এই যে ওকে, এইটা একটা ডিজাইন হয়ে গেল। সবগুলা নিয়ে যদি আমরা একটা গ্রুপ করি, গ্রুপ করলাম, করে আমরা এখন এটা ছোট বড় যেভাবে খুশি সেখানে করতে পারি। এই যে একটু ছোট করে দিলাম, ওকে, মাঝখান দিয়ে রাখলাম আমাদের এটা। আর পেন টুলতে যেটা দেখাতে চাইলাম ওইটাও সেম, আপনাদের জাস্ট একটু ভেঙে দেখাই। তো আমি যদি এটা অফ করি, এই যে পেন টুলটা আছে এইটা দিয়ে আপনারা এইভাবে ডিজাইনটা করবেন। তো একটু সময় সাপেক্ষ, আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। এই যে এটা আপনাদের ইচ্ছা, আমি মূলত ওইভাবে তৈরি করি, কিন্তু এটা করছিলাম এইভাবে পেন টুলের সাহায্যে। আপনারা ওইগুলো দিয়ে করবেন তাহলে সুবিধা হবে। এই যে এখানে সিলেকশন করবেন, সিলেকশন করার পরে জাস্ট এখান থেকে প্রিন্ট করে দেবেন কালার একটা। সরি, আমি একটা লেয়ার তৈরি করি, এই যে এইভাবে করতে পারেন। আমি যদি আগেরটাই করলাম, আমি আগেরটাই এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওকে, এটা আমাদের হয়ে গেল। গ্রুপটা আমরা এখানে যে কালারটা করা আছে সবগুলার লেখাতে একবারে কালার দিবেন, এইভাবে গ্রুপ করে ব্লেন্ডিং অপশনে এসে কালার ওভারলে আমার হোয়াইট করা আছে, হোয়াইট করে দিলাম। ওকে, আমার কিন্তু কালারটা চলে আসলো। আর এখানে যে পিএনজিটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গুগল থেকে ডাউনলোড করা। যেমন আপনার আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে যে কীভাবে আপনারা পিএনজি ফাইলগুলো ডাউনলোড করবেন, ওইটা ডাউনলোড করে নেবেন। পিএনজি লেগে সার্চ করলে দেখবেন অনেক ওয়েবসাইট আসবে। এখান থেকে আমি প্রথমে ইংলিশ করে নিই, যে পিএনজি লিখে সার্চ করলে অনেক ওয়েবসাইট আসবে। সেখানে গিয়ে আপনি যদি লাভ লেখেন তাহলে আসবে। যেমন এখানে গিয়ে লাভ পিএনজি লিখে সার্চ করি, এই যে এই পিএনজিটা আমার ব্যবহার করা আছে, এইটা আমি এখানে হোয়াইট করে দিচ্ছি জাস্ট। কারণ আমি যদি এখান থেকে এটা টেনে ধরে এখানে ব্যবহার করি তাহলে কিন্তু আমার হয়ে যাবে।
এই এটার কালারটা যেভাবে এডিট করা আছে, এটা কিন্তু রেড ছিল, এই যে এখানে কিন্তু রেড সেম এইটাই ইউজ করা। আর এখান থেকে আমরা কালার ওভারলেতে এসে যদি এখান থেকে যে কালার দিব সেই কালারই হবে। ওকে, মোটামুটি কিন্তু একটা সিস্টেম চলে আসলো। আর অনেকে আরও কমেন্ট করেন যে ভাই এই যে নিচে লেখাগুলো আপনারা কিভাবে লেখেন, এই এই লেখাগুলা এই লেখাগুলা খুবই সহজ। আমি জাস্ট একটা লিখে দেখাই আপনাদেরকে। আমি যদি এই যে জাস্ট এই লেখাটা কপি করলাম, এটা কিভাবে তৈরি করে সেটা দেখাই। প্রথমে আমি ইংলিশ করলাম, একটা নতুন লেয়ার নিব, নিয়ে আমরা লেখা সিলেক্ট করব। প্রথমে আমি এখানে লিখলাম যেমন সং, সং লেখার পর এটা দিলাম, ক্লোনটা দেওয়ার পর এটা দিয়ে দিলাম। কারণ এইখানে কি ছিল যে এটা শর্ট, এটা হচ্ছে বড় প্লাস বোল্ড। তাহলে এটা করার জন্য হচ্ছে প্রথমে আমরা কালারটা হোয়াইট করে দিলাম, দিয়ে আমরা এইটা সিলেকশন করব। সিলেক্ট করে আপনি যে সাইজটা দিতে চাচ্ছেন সেই সাইজটা দিবেন। সাপোজ আমি এখানে টেন দিচ্ছি, এটা টেন দিলাম, বা এটা একটু বড় করে দিই, এটা ইলেভেন দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে হচ্ছে এটা বোল্ড করে দিলাম, সাপোজ বোল্ড করে দিলাম। এখন এইটা আসবো, এইটাতে আসার পর আমরা এটা শর্ট করে দিব, ছোটো করে দেব। এই যে এইট করে দিলাম বা নাইন করে, যেটা দিয়ে আপনার ভালো লাগে। দেওয়ার পর এটা হচ্ছে চিকন করে দিবেন। যেমন আমি যদি মিডিয়াম করে দিই তাহলে দেখবে এই রকম একটা ফিলটা চলে আসলো। এই যে এখানে যেরকম একটা শর্ট একটা বোল্ড প্লাস বড়, এই যে। এখন আপনার যে যতগুলা নাম আছে লেখার, আপনি টাইটেলটা এইভাবে দিবেন, প্লাস যারা যে কাজটা করছে সেই লেখাটা এভাবে বড় করে দিবেন। আমি যে যেমনভাবে এখানে দিয়েছি সবগুলাই ক্লিক করলে এগুলো ক্লিকেবল। এখন আমি যদি এটা কপি করে নিয়ে সেখানে দিই, একটা ডিজাইন আপনারা তৈরি করে নেবেন এইভাবে, তাহলে দেখবেন যতগুলো থাম্বনেইল বানাবেন ওই সেম ডিজাইন এখানে অ্যাপ্লাই করতে পারেন। এই যে আমি যেরকম এটা দিলাম, দিয়ে আমি যদি আমার কোনো লেখা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু খুব সহজে এখানে চেঞ্জ করতে পারবো। জাস্ট টাইপ, এই যে টাইপ আছে এখানে গিয়ে জাস্ট আমি যদি লেখার উপরে ক্লিক করি তাহলে আপনি লেখা চেঞ্জ করে দিতে পারবেন। সেম টু সেম আমাদের কিন্তু একটা মডেল চলে আসলো। এবং সবগুলো যদি সিলেকশন করতে চান তাহলে এদের গ্রুপ করবেন, গ্রুপ করে এটা উপর নিচ যেখানে খুশি সেখানে দিতে পারবেন। এই যে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। দেখলেন সিম্পলি একটা ফন্ট দিয়ে আমরা একটা ডিজাইন তৈরি করতে পারি। সো এই জন্য দুই তিনটা ফন্টের সমন্বয়ে এটা তৈরি করা যায়। যদি এই ভিডিওটা থেকে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন নেক্সট টাইম কী ভিডিও চান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে এই রকম শিক্ষণীয় কিছু ভিডিও পাবেন আশা করি। আসসালামু আলাইকুম।